রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। যিনারা অ্যাপাচি 2B নতুন বাইক খুঁজতেছেন তাদের জন্য আমার এই বাইকটি কিন্তু খুবই ভালো আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, জেনুইন। বাইকটি চলা আছে 5000 কিলো, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে বাইকটি আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি যে 5000 কিলো চলছে তার সঙ্গে আপনারা চাকা দেখলেই বুঝতে পারবেন যে বাইকটি 5000 কিলো চলা নাকি আমি মিথ্যা বলতেছি। দেখেন চাকার ফুরফুরিগুলা যেই রকম এইরকমই আছে। বাইকটি কিন্তু একজন প্রবাসী ভাইয়ের বাইকটি কিনে বাসায় রেখে প্রবাসে গেছে, তারপরে বাইকটি আমি ক্রয় করে নিয়ে আসলাম। মিটার কন্ডিশন দেখেন, লুকিং গ্লাস সহ দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ট্যাঙ্কির কন্ডিশন সহ। ইঞ্জিন কন্ডিশন যদি বলি এক কথায় বলা চলে একটা নাটও খোলা পড়ে নাই এখনও। ইঞ্জিন গার্ডারের কন্ডিশন দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। পিছনে ব্যাক প্যানেলের কন্ডিশনটা যদি দেখায় আপনাদেরকে, দেখেন পিছনের ব্যাক প্যানেলের কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে। বাইকটি কিন্তু নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজ জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। পিছনের চাকার কন্ডিশনটা দেখেন, পিছনের চাকার টায়ারের যে দাগগুলা দেখেন, দাগগুলা কিন্তু এখনও একই রকম আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু এই পাশ থেকে একেবারে নিখুঁত আছে, ইঞ্জিন গার্ডার সহ। দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই এই পাশ থেকে, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ। এক কথায় বলা চলে বাইকটি একদম নতুনত্ব অবস্থায় আছে। যেনারা নতুন বাইক ক্রয় করতেই চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এই বাইকটি। নতুন বাইক ক্রয় না করে আমার এই বাইকটি দেখে তারপরে আপনি নতুন বাইক ক্রয় করতে যেতে পারেন। মিটার কন্ডিশন দেখেন, বাইকটি চালা আছে 5030 কিলো। বাইকটি চালা আছে কিন্তু 5030 কিলো, একদম জেনুইন চালা। সাউন্ড কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, সাউন্ড কন্ডিশনটা কিন্তু একেবারে নিখুঁত আছে। দেখেন আমার এই বাইকটি যদি আপনারা নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার শোরুমে এসে দেখে শুনে চাইলে ক্রয় করতে চান তাহলে আমার শোরুমে আসতে হবে। আমার শোরুমের ঠিকানা বগুড়া লিচুতলা বাইপাস মোড়, বনানী, বগুড়া। আপনারা চলে আসবেন আমার শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।